দোহাই আপনাদের।
থামো! অনর্থর পর অনর্থ হইতেছে, তবু মাইয়ার চোপা থামে না। কি দরকার আছিল বিয়ার আসরে কাটায় তুলে নেওয়ার? মাইয়া মানুষের এই অলক্ষীপনা কোন সৌর্গ সহ্য করব? নিশ্চয় সেই কাণ্ডের জন্য তুল্য মূল্য বিচার কইরা মাইয়ারে তাড়াই দিছে। কি জমিদার মশাই, আপনি চুপ কেন? কিছু বলেন। ও বুঝছি, নাটোর কি তবে ভবানী রে পরিত্যাগ করল? নাটোর কি তবে ভবানী রে পরিত্যাগ করল?
যান চৌধুরী মশাই, আপনার মেয়ে আয়া পড়ছে, ওরে লইয়া যান তো, লইয়া যান।
যদি তাই হয়, রাজাদের পায়ে হাতে ধইরা এই মাইয়ারে রাজবাড়ির এক কোণে ফেইলা রাখা আসতেন, ফিরাইয়া আনাচ্ছে এইটা অনেক বেশি উচিত কার্য হইতো নাকি?
এবার কিন্তু আপনারা সীমা অতিক্রম করে যাচ্ছেন তর্কালঙ্কার মশাই।
চিৎকার করে নিজের মেয়ের দুর্দশা ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না। আপনি জমিদার, আপনি যা করবেন গায়ের আর পাঁচজন তাই করবে। বিবাহের পর কোনো কন্যা তার বাপের ঘরে থাকতে পারে না।
হ, ধর্মাধর্ম বলে একখান বিষয় আছে তো। এটা যেমন তেমন ঘরে বিয়া নয়, রাজার ঘরে বিয়া। কন দেখি কষ্ট কইরা রাজবাড়ির কোপে ছাতি না পড়বো না তো? গ্রামের মানুষের প্রতি আমাদের একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে। এ মাইয়া রাজবাড়ি হইতে বিতাড়িত হইয়াছে, স্বামী পরিত্যক্ত। এর অর্থ বোঝেন তো চৌধুরী মশাই?
আমি আপনাদের পায়ে পড়ছি, আমার বাবা ঠাকুরকে এবার মুক্তি দিন, বন্ধ করুন প্রশ্ন বাণে তাকে জর্জরিত করা। আপনারা কি জানতে চান বলুন? আমি কেন ফিরে এসেছি, তাই তো? কারণ আমার বাবা ঠাকুরের অসম্মান হয়েছে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য়।